আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বাড়িতে নোটিশ কলকাতা পুরসভার। বেআইনি নির্মাণের অভিযোগ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। আগামী 30শে সেপ্টেম্বর সস্ত্রীক সন্দীপ ঘোষকে পুরসভায় তলব করা হয়েছে বলে সূত্রের খবর। আরজিকর কাণ্ডে এবার মহালয়া মহামিছিল জুনিয়র ডাক্তারদের। আরজিকর কাণ্ডে বিচারের দাবিতে এবার মহালয়া মহামিছিল। 2রা অক্টোবর মহামিছিলের ডাক দিয়েছেন জুনিয়র চিকিৎসকরা। মহালয়ার দিন মহামিছিল শেষে ধর্মতলায় মহাসমাবেশ করা হবে। দুপুর 1টায় কলেজ স্কোয়ার থেকে শুরু হবে মিছিলে, শেষ হবে ধর্মতলায়। স্কুলের উন্নতির লক্ষ্যে দ্বিতীয় শ্রেণীর পড়ুয়াকে বলি। তন্ত্র সাধনায় প্রভাবিত হয়ে দ্বিতীয় শ্রেণীর এক ছাত্রকে বলি দেওয়ার অভিযোগ স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে। ঘটনাস্থল উত্তরপ্রদেশের সেই হাতরাস। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্কুলের হোস্টেলের মধ্যে চলতি সপ্তাহের শুরুতেই হত্যা করা হয় ওই ছাত্রকে। স্কুলের উন্নতির লক্ষ্যে ওই ছাত্রকে বলি দেওয়া হয়েছিল। নারকীয় এই ঘটনা কাঠগড়ায় হাতরাসের ডিএল পাবলিক স্কুল। পুলিশ ইতিমধ্যে স্কুলের ডিরেক্টর সহ 3 শিক্ষককে গ্রেপ্তার করেছে। পাকড়াও করা হয়েছে স্কুলের ডিরেক্টরের বাবাকেও। সংসদের গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটিতে জায়গা পেলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রতিরক্ষা সংক্রান্ত স্থায়ী কমিটিতে ডায়মন্ড হারবার তিনবারের সাংসদকে রাখা হলো। লোকসভায় গত অধিবেশনে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণ নজর কেড়েছিল গোটা দেশের। তারপরে গুরুত্বপূর্ণ কমিটিতে তার উত্তরণ বেশ কিন্তু তাৎপর্যপূর্ণ, সূত্রের খবর। রাজ্যের মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোর প্রিন্সিপাল ও সুপারদের সঙ্গে মেগা বৈঠক করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কথা মতোই সেখানে ভেঙে দেওয়া হলো রোগী কল্যাণ সমিতি। এবার থেকে সরকারি হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যানের দায়িত্বে থাকবেন অধ্যক্ষ বা সুপার। এছাড়াও কমিটিতে থাকবেন একজন junior doctor, senior doctor, nurse ও একজন জনপ্রতিনিধি। বিরোধী দলনেতার পর ফের নতুন পদে রাহুল গান্ধী। এবার তিনি সংসদের প্রতিরক্ষা বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্য হিসেবে নির্বাচিত হলেন। তার সাথে সাথে একই সঙ্গে সংসদের বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতে জায়গা পেয়েছেন মহুয়া মৈত্র, শশী থারুর সহ বিরোধী সাংসদরা। উৎসবের মুখে বড়সড় ঘোষণা মোদী সরকারের। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের মজুরি বাড়ালো কেন্দ্রীয় সরকার। এতে লাভবান হবেন ঝাড়ুদার, সাফাই কর্মী, নির্মাণ কর্মী, মালপত্র লোডিং আনলোডিং এর শ্রমিকরা। অদক্ষ শ্রমিকদের দৈনিক মজুরি বেড়ে হয়েছে 783 টাকা। অর্থাৎ এবার থেকে অসংগঠিত ক্ষেত্রে অদক্ষ শ্রমিকদের মাসে মাইনে বেড়ে দাঁড়ালো 20,358 টাকা, সূত্রের খবর। পুজোর আগে কর্মহীন হয়ে পড়লেন হাজার হাজার কর্মী। হাওড়া দাসনগরের পর এবার উলুবেড়িয়ার চেঙ্গাইল। শ্রমিক অসন্তোষের কারণে শুক্রবার সকালে সাসপেনশন অফ ওয়ার্ক বা কাজ বন্ধের নোটিশ দিল চেঙ্গাইলের ল্যাডলো জুট মিল কর্তৃপক্ষ। ফলে পুজোর আগে কর্মহীন হলেন মিলের 7,000 শ্রমিক, সূত্রের খবর। এবার আরজিকর থেকে রাসায়নিক কেনা নিয়ে লক্ষ লক্ষ টাকা দুর্নীতির অভিযোগ সামনে এলো। স্বাস্থ্য ভবন ও আরজিকর মেডিকেল কলেজের কর্তৃপক্ষকে চিঠি দিয়ে কোটি কোটি টাকা টেন্ডার দুর্নীতির অভিযোগ তুলেছেন কলেজেরই এক অধ্যাপক।
নতুন করে বিক্ষিপ্ত বৃষ্টির ফলে ফের পশ্চিম মেদিনীপুরের ঘাটালের একাধিক এলাকায় বাড়ল জমা জলের পরিমাণ। ঘাটাল পুরসভা এবং ঘাটাল পঞ্চায়েত এলাকায় অনেক জায়গায় শেষ কয়েকদিনে কমতে শুরু হয়েছিল জলের পরিমাণ। তার মাঝে ফের বৃষ্টির ফলে আবার বাড়তে শুরু করেছে জমা জলের স্তর। আবহাওয়ার পূর্বাভাস। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ এবং আগামীকাল সার্বিকভাবে দক্ষিণবঙ্গের আবহাওয়ার উন্নতি হবে। আজ এবং আগামীকাল বৃষ্টিপাতের সম্ভাবনা দক্ষিণবঙ্গে প্রায় নেই। এদিকে গতকাল উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হয়েছিল দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়িতে এবং কোচবিহারেও ভারী বৃষ্টিপাতের সতর্কতা ছিল, কিন্তু আজ থেকে উত্তরবঙ্গের আবহাওয়া উন্নতির সম্ভাবনা।